কথা বলেন ঠিক কি না? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘরের পিছে, প্রাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিছে। চোখ বুঝিলে একবার তুমি, হায় রে, চোখ বুঝিলে একবার তুমি আর তো ফিরা আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরা আইবা না। ও দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। জোরে বলেন মারহাবা। পাঁচ নং উপশহর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে একদম স্টপ। কোরআনের সাথে বেয়াদবি না শোনা, জীবন ধ্বংস হয়ে যাবে। আজকের এই মুতাবাররক মাহফিলের মুআজ্জাজ সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান সাহেব, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ শাহিদুল ইসলাম, আলহাজ মোহাম্মদ মুজাফফর হোসেন, জনাব আবুল কালাম আজাদ সাহেব। দোয়া করছি আল্লাহ তাআলার কাছে সম্মানিত সভাপতি, সহ সভাপতি সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি A K M Ferdous Akter Rubel সাহেব, আজকের মাহফিলের প্রধান চিফ গেস্ট জনাব অ্যাডভোকেট মাইনুল আলম সাহেব, আমাদের খুব কাছের এবং জনদরদি, আল্লাহ তাআলা খলিফা ওমরের মতো কবুল করুন, জোরে বলেন আমিন। বিগত সামনে সামনের আগামীর দিনে আল্লাহ আমাদের রাহবার হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। জনাব আলহাজ মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব, জনাব আলহাজ মোহাম্মদ আকবর হোসেন সাহেব, আমন্ত্রিত অতিথি, আজকের মাহফিলে সঙ্গীত পরিবেশন করে আপনাদেরকে মঞ্ছনা সুরের জগতে হারিয়ে দিয়েছিল সুরের ক্যানভাস শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পীবৃন্দ। আলোচনা করেছেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী নন্দিত মুফাসসির কোরআন শ্রদ্ধা আভাজন বড় ভাই হযরত মাওলানা মোহাম্মদ হেদায়েতুল ইসলাম সাহেব, এছাড়া মঞ্চে উপবিষ্ট ডাক্তার মেহেদী হাসান এবং আমার সামনে দিনদার, ইমানদার, মুত্তাকিন, পরেশগার, আল্লাহ ভীরু, খোদা ভীরু, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বী বাবাজিরা, স্নেহের কচিকাচারা, পর্দা নিশি আমার মা এবং বোনেরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের বিভিন্ন সেক্টরের ভাইয়েরা, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আজকের মাহফিলকে সফলতার দ্বার প্রান্তে।